নমস্কার বন্ধুরা, Mallika sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দিনটা আজকে ভাত রান্না থেকে শুরু হোক। সকালবেলা মা দেখছো বাইরে ভাত বসিয়ে দিয়েছে, আর আমি ঘরে এসে রান্নাঘরটা মুছে নিচ্ছি। ভাতটা হতে থাকুক আর বাদবাকি কাজগুলো আমি ঘরের মধ্যে করে ফেলি। সকালবেলা আজকে তেমন কোনো চাপ ছিল না, ভাতটা অ্যাকচুয়ালি দুপুরের জন্যই হচ্ছে। আর সকালে কি করব, সকালে করে নেব। আগের দিনে বেশ কিছু ভাত রয়ে গেছে, সেগুলো একটু ভেজে নেব। আজকে হবে ইয়েলো ফ্রায়েড রাইস, আমার ছেলে বলে, সেটাই আজকে সকালে করব। এই জন্য তাড়াহুড়ো ছিল না। রান্নাঘরটা পরিষ্কার করে বাসি কাপড় ছেড়ে চলে এসেছিলাম চা করতে। ছেলেকে ওর ম্যাম পড়াতে এসেছে, তো সকাল সকাল ওনাকে একটু চা করে দেবো। তো ছোটো একটা বাটিতেই করে নিচ্ছি, কারণ আমরা তো কেউ সকালবেলা তো চা খাই না, এই অল্প করে এক কাপ মতন করেছি। চা দেওয়া হয়ে গেলে পরে তার কিছুক্ষণ পরে ছেলেকে পড়ানো হয়ে গেছে, ম্যাম চলে গেছে। এদিকে দেখো সেই ইয়েলো ফ্রায়েড রাইস ভেজে নিয়ে এসেছি, ও খাচ্ছে, সঙ্গে আমিও খাবো। এই যে ছেলে সকালবেলা হঠাৎ করে ওর এসেছে জ্বর, ওই জন্য ম্যাম যাওয়ার পরে শুয়ে আছে। তাই তিনজনে মিলে একসঙ্গে খেয়ে নিলাম। ওদিকে মা আর বোন পরে খাবে বলছে, কারণ বোন গেছে চুল কাটতে। তা মা বললো ও আসুক, ও এলে পরে স্নান সেরে তারপরে ওর সঙ্গে আমি খাবো ওখানে, তোরা খেয়ে নে। তা আমরা খাওয়া দাওয়া করে টোরে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এসে আজকে রান্না একদম সিম্পল করেছি। সেই থানকুনি পাতার কথা মনে আছে, দেখছি ফ্রিজে রয়েছে, মনেই নেই, নষ্ট হয়ে যাচ্ছিলো। সেই জন্য থানকুনি পাতাটা আজকে বেটে নিয়েছি আর এরকম করে কড়াইতে একটু হালকা টানিয়ে নিয়েছি, তাহলে কি ওর যে একটা কাঁচা গন্ধ সেটা থাকে না আর খেতেও ভালো লাগে। থানকুনি পাতা হয়ে গেল, এবার ভেজে নেব মাছগুলো, তরকারি করতে হবে। তরকারি আজকে কিসের তরকারি করব? আজ করব গাঠি কচুর তরকারি। এগুলো কী মাছ জানো? অনেকে বলে পাকাল মাছ, কেউ বলে বান মাছ। খেতে কিন্তু খুব টেস্টি হয়, দেশি মাছ এগুলো বেশ ভালো। তো ও বেশ কিছু এনেছিল, আগের দিন কিছুটা খেয়েছিলাম, আজকে বাদবাকিটা খাওয়া হয়ে গেল। গাটি কচু ছিল বেশ কিছু, তাই দিয়ে তরকারিটা করে নিয়েছি। এটাই ছিল আজকে দুপুরের মেনু। বেশি কিছু করিনি, কারণ বেশি কিছু করলে সে খাবার থেকে যায়, তারপরে খাবার নিয়ে ঠেলাঠেলি, এ খাও ও খাও, আর খাওয়া হয় না। তরকারিটা ভেজে জল দিয়ে দিয়েছি, এবার বাদবাকি কাজগুলো এই সুযোগে করে ফেলবো। বেশ খানিকটা বেলা হয়ে গেছে। এই জায়গাগুলো দুদিন ধরে মোছা হয়নি, ওই যে ঘুরতে গেছিলাম, ঘোরা থেকে এসে মোছা হয়নি, আজ একটু হাতে সুযোগ পেয়েছি। তরকারিটা হতে হতে ঘরের এই কাজগুলো করে ফেলবো। দুটো দিন না মুছলে এত ধুলো পড়ে যায়, মানে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, আর কেমন একটা লাগে না। আর বেশি ধুলো পড়ে গেলে না অনেকটা নোংরা হয়ে যায়, তখন আবার আর এক সমস্যা হয়। এই জন্য অল্প থাকতে মুছে রাখা ভালো। চারিদিকটা পরিষ্কার করে নিয়েছি। এবার আজকে আবার ওর ডিউটি যাওয়ার ড্রেসগুলো একটু আয়রন করে দিচ্ছি। বেশ কিছু জামা হয়েছে, একবারে সব জামাগুলো আয়রন করে রাখবো। ওই দেখতে পাচ্ছ সাইডে রেখেছি, এক এক করে আয়রন করে এভাবে ভাঁজ করে নেব। আজকে না হাতের কাজগুলো যেহেতু করে নিচ্ছি, ওদিকে রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, পরে দেখতেই পাবে। আর এদিকে দেখো কতগুলো জামাগুলো কাপড় প্রেস করে নিয়েছি। ছেলের একটা শার্টও করেছি আর আমার দুটো কুর্তি একবারেই করে ফেললাম। বারবার কে করবে বলো? আমি মাথা নিচু করে যখন জামা কাপড়গুলো প্রেস করি না, কি জানি কেন প্রচণ্ড মাথা ঘোরায়, এই জন্য একবারেই করেছি। আর এই দেখো আগের দিনে যে বৃষ্টিতে ভিজবে বলে ঘরে তুলে এনেছিলাম জামা কাপড়গুলো শুকায়নি, সেগুলো সব শুকিয়ে গেছে। তা খাটের উপর দিয়েই ছিল, তো এই সুযোগে সেগুলো ভাঁজও করে ফেলছি। জামা কাপড় ঝুলে থাকলে মাথার উপর দিয়ে কেমন লাগে দেখতে, ভালো তো লাগেই না। তা যেহেতু কাজবাজ হয়ে গেছে, জামাগুলো আয়রন করাও হয়ে গেছে, আর এইগুলো ভাঁজও করে নিলাম। এবার দেখো ও কি এনেছে। ও সকালে খাওয়া দাওয়ার পরে একটু বেরিয়েছিল, দেখো আমাদের এক বন্ধুর বাড়ির থেকে ওকে এতগুলো আম দিয়েছে। সবুজ সবুজ আমগুলো হচ্ছে আম্রপলি, হলুদ আমগুলোর নাম জানি না। এদিকে দেখো দুপুরের রান্না, ওদিকে রয়েছে ভাত, থানকুনি পাতা বাটা, আর এদিকে রয়েছে গাটি কচুর তরকারি। তোমাদের আগেও বলেছি আজকে একদম সিম্পল রান্না। আর এদিকে এই ঝুড়ির নিচে রয়েছে দুপুরে খাবো তার জন্য আমগুলো কেটে রেখেছি। যে আমগুলো দেখলে ও নিয়ে এসেছে সেগুলো আবার ভালো করে ধুয়ে জল ঝরাতেও দিয়ে দিয়েছি। এদিকে রান্নাঘর আমার পরিষ্কার, দেখতেই পারছো। এবার চলে যাবো স্নানে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দুপুরের পরে আবার সন্ধ্যাবেলায় দেখা তোমাদের সঙ্গে। দুপুরে আর ভিডিও করিনি, ও ডিউটি যাওয়ার পরে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে আমার ননদ ফোন করেছিল, তার সঙ্গে কথা বলছিলাম, পাশের বাড়ির দিদিটা এসেছিলো, তার সঙ্গে একটু কথা বলছিলাম। এই করে করে দিনটা কেটে গেছে, মানে দুপুরটা কেটে গেছে। কিছু ভিডিও এডিট করেছি, দুপুরে তো এটাই কাজ থাকে। তারপরে সন্ধ্যাবেলা একটু মানে একটু গড়াগড়ি করে সন্ধ্যাবেলা আবার কাজ, ঘরটর ঝাড় দিয়ে এই জামাকাপড়গুলো ভাঁজ করে রাখা।
ব্যাস সন্ধ্যা দেওয়া। তারপরে চলে এসেছি রান্নাঘরে। ছেলের যেহেতু শরীরটা ভালো না, দুপুরে তো ভালো করে ভাত খায়নি, মানে খায়নি বললেই চলে। এবার বিকালে যথারীতি খিদে পেয়েছে, কী দেবো কী দেবো, দেখছি দু প্যাকেট ম্যাগি রয়েছে। তো ম্যাগিটা এমনি করে দিলেও খাবে না, তা কীভাবে করব? এই অর্ধেকটা ক্যাপসিকাম ছিল আর দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে একটু বেশ ঝাল ঝাল করে বেশি করে লঙ্কা দিয়ে একটু সয়া সস টমেটো কেচাপ দিয়ে ম্যাগিটা সেদ্ধ করে অনেকটা চাউমিনের মতন করে করেছি। ও কিন্তু বেশ ভালো খেয়েছে। জ্বর মুখে তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে জানো। তো চেষ্টা করি মাঝে মধ্যে এভাবে করে খাওয়ানোর, কারণ দেখো দুপুরে রান্নার পরে তো সেমন একটা সুযোগ থাকে না, আর বিকালে এগুলো করতে গেলে না পড়াবো কখন সেই সময়টাও পাই না। তা আজকে বই নিয়ে বসবে না, শরীর খারাপ, একটা অজুহাত তো পেয়েছে, তার জন্য একটু করলাম। অনেক দিন করা হয় না বিকালে কিছু। তাই দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভালোভাবে প্রথমে ভেজে নেব লবণ দিয়ে, হালকা সয়া সস দিয়ে আর টমেটো কেচাপ দিয়ে ভেজে নিয়ে তারপরে ম্যাগিটা দিয়ে দেবো। ম্যাগিটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই রেডি। তো ভিডিওটা এই পর্যন্তই করেছিলাম, এরপরে কিছু আর করিনি। রাত্রে আর তেমন কিছু রান্না করিনি, শুধু কটা রুটি করেছিলাম, বেশ কিছুটা ভাতও ছিল আর তরকারিও অনেকটা ছিল, ওই দিয়ে খাওয়া হয়ে গেছে। মা তো বেশিরভাগ আম দিয়েই খেয়ে নিয়েছে, আর যেটুকু তরকারি ছিল সেটা দিয়ে আমাদের হয়ে গেছে। আর খেতে বসে ও না, মানে আমার বর, ও সেই পেঁয়াজ চানাচুর এটা কুচি করে একটু মাখিয়ে নিয়েছিল, খাবারের সঙ্গে বেশ ভালো লাগছিল, তাই খেয়েছি। এদিকে দেখো আমার ম্যাগি রেডি, ছেলেও খাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। বাই।